ছোট্ট একটা চিকিৎসা, ছোট্ট একটা ট্যাবলেট যদি আমি আপনি গিলে খাইতে পারি, এই সময় যদি ওই চিকিৎসা গ্রহণ করতে পারি, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবনে আল্লাহ রব্বুল আলামিন আসমানের পক্ষ থেকে শান্তির সুব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা আমাদের মতো ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ও ইমানদার, ও ইমানদারের দল, হে মুসলমানের দল, যারা নাকি শান্তিকামী, যারা যারা শান্তির পিছনে দৌড়াও, যারা শান্তির খুঁজে অন্বেষণ করতেছো, শান্তির খুঁজে যারা দিন রাত পেরেশানি করতেছো, তাদের জন্য ছোট্ট একটা বার্তা, যদি তুমি শান্তি চাও, আলাইকুম আনফুসাকুম। সকলেই বলেন আলাইকুম আনফুসাকুম, আলাইকুম আনফুসাকুম। ছোট্ট দুইটা শব্দের আল্লাহ তাআলার চিকিৎসা, আলাইকুম আনফুসাকুম। আল্লাহ তাআলা বলেন আগে নিজেকে সংশোধন করো, নিজেকে নিয়ে চিন্তা ফিকির করো, নিজেকে পরিশুদ্ধ বানাও, দেখবে গোটা দুনিয়া এক সময় ঠিক হয়ে গেছে। আলাইকুম আনফুসাকুম, নিজেকে সংশোধন করো, নিজেকে নিয়ে ফিকির করো। আজকে আমরা উল্টা, দেখবেন আজকে নিজের নিয়ে ফিকির নাই, অমুকে সমস্যা, তমুকে সমস্যা, অমুকে ঠিক নাই, তমুকে ঠিক নাই, কেউ ঠিক নাই, খালি আমি ভালো। এটা আমাদের বাস্তবতা কিনা? এটা হলো আমাদের চিকিৎসা। আল্লাহ বলতেছেন এই চিকিৎসায় আর চলবে না। যদি সত্যিকার সংশোধন চাও, যদি সত্যিকার নিরাপত্তা আর শান্তি চাও, আলাইকুম আনফুসাকুম, কে কি করলো সব ছাড়ো, আগে নিজেকে ধরো। এজন্যই বাংলা একটা কথা আছে, নিজে ভালো তো নিজে ভালো তো জগৎ ভালো। এখান থেকে এই কথা আসছে, আলাইকুম আনফুসাকুম, নিজেকে ঠিক করো, দেখবা গোটা দুনিয়া এক সময় ঠিক হয়ে গেছে।